তো গাইস, আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়েই যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং আপনি চাইলে সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ডও সেট করতে পারবেন এবং সেই সব ছবি আপনার ইচ্ছা খুশি যে কোনো জায়গায় সেট করতে পারবেন। সো আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা মোবাইল দিয়ে এক ক্লিকে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে বলে নেই, যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এটি করার জন্য আমাদের কোনো থার্ড পার্টি অ্যাপের প্রয়োজন হবে না। আমাদের মোবাইলে যে গুগল ক্রোম আছে আমরা সেটা দিয়েই করে নেব। আমরা মোবাইলে গুগল ক্রোম যেটা আছে সেটা ওপেন করে নিচ্ছি এবং সার্চ বারে গিয়ে লিখে দেব রিমুভ বিজি। আমি স্ক্রিনে দিয়ে দিছি, এই রিমুভ বিজি লিখে আমরা সার্চ করে দিব। তো সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখেন অনেকগুলো ওয়েবসাইট চলে আসলো। সর্বপ্রথম দেখেন একটা ওয়েবসাইট আসলো remove background remove dot B G. So এটার উপর আমরা ক্লিক করে আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব। আমরা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাব। সো তারপরে দেখেন এখানে একটা অপশান চলে আসলো আপলোড ইমেজ, এখানে একটা ক্লিক করব। সো আপলোড ইমেজে ক্লিক করে দিচ্ছি। আপলোড আপলোড ইমেজে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের মোবাইলে গ্যালারিতে যেসব ছবি আসে সেই ছবিগুলো শো হবে। সো এখান থেকে যে ছবিটি নিতে যাচ্ছেন সেই ছবিটা ক্লিক করে উপরে ডান বাটন আছে, এই ডান বাটনে একটা ক্লিক করে দিব। সো ডান বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কয়েক সেকেন্ড লোডিং নেবে। সো এখানে একটু আমরা ওয়েট করব। সো এখানে ওয়েট করার পরে দেখেন আমাদের কাজটি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল, একদম ক্লিয়ারভাবে, কোনো ব্যাকগ্রাউন্ড কিন্তু নেই, একেবারে স্মুথলি। এবার আমরা এটা গ্যালারিতে নেওয়ার জন্য দেখেন নিচে অপশান আছে ডাউনলোড এবং ডাউনলোড এইচডি। সো একেবারে নিচে এই ডাউনলোড এইচডি বা ডাউনলোড আপনারা যেটাতেই ইচ্ছা ডাউনলোড করতে পারেন। সো আমি ডাউনলোড অপশানে ক্লিক করে দিচ্ছি। আমি ডাউনলোড অপশানে ক্লিক করে এটি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। ফাইল ডাউনলোডেড উপরে দেখেন লেখা উঠছে। আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করে নেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড কত সুন্দরভাবে রিমুভ হয়ে গেল। সো আমি গ্যালারিতে গিয়ে দেখিয়ে দেই। দেখেন গ্যালারিটা আমি ওপেন করে নিচ্ছি। এই যে দেখেন গ্যালারিতে আমার ছবিটি চলে আসলো। সো গাইস, কাজটি দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এবার আপনি এই ছবিটি যেখানে ইচ্ছা সেট করতে পারবেন এবং অন্য ব্যাকগ্রাউন্ডও সেট করতে পারবেন। দেখেন আগে এবং পরে রেজাল্টটা দেখতেই পাচ্ছেন। তো গাইস, আশা করি সকলেই বুঝতে পারছেন। এইভাবে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।